নজর রাখবো পরবর্তী খবরে। কাশির সিরাপের কারণে শিশুদের মৃত্যুর ঘটনায় মামলা দায়ের সুপ্রিম কোর্টে। সিবিআই তদন্তের দাবিতে দায়ের জনস্বার্থ মামলা খারিজ হয়েছে। সেই জনস্বার্থ মামলা খারিজ করে দিল Supreme Court. কাশির সিরাপের কারণে শিশুদের মৃত্যুর ঘটনায় জনস্বার্থ মামলা এবার খারিজ সুপ্রিম কোর্টে। কাশির সিরাপের কারণে শিশুদের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে দায়ের করা জনস্বার্থ মামলা খারিজ করে দিল Supreme Court. শুক্রবার Supreme Court মধ্যপ্রদেশ ও রাজস্থানে দূষিত কাশির সিরাপের কারণে শিশুদের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে দায়ের করা একটি জনস্বার্থ মামলা খারিজ করে দিল। প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে। আর এ বিষয়ে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেছেন যে রাজ্যগুলি যে রাজ্যগুলি বিষয়টি তদন্ত করতে সক্ষম তারা ব্যবস্থা নিচ্ছে। আবেদনকারী কেবল সংবাদপত্রের প্রতিবেদনের ভিত্তিতে জনস্বার্থ মামলা দায়ের করেছেন। কাশি সিরাপে মৃত্যু হয়েছে কুড়ি কুড়ি জন শিশুরও বেশি বেশি মৃত্যু হয়েছে এবং এই ঘটনায় এবার সিবিআই তদন্তের দাবি করা হয়েছিল। সিবিআই তদন্তের দাবিতে দায়ের করা জনস্বার্থ মামলা খারিজ করে দিল আজ Supreme Court. শুক্রবার Supreme Court মধ্যপ্রদেশ ও রাজস্থানের দূষিত কাশি সিরাপের কারণে শিশুদের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে দায়ের করা একটি জনস্বার্থ মামলা, সেই জনস্বার্থ মামলা খারিজ করে দিল। প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে। আর এই বিষয়ে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেছেন যে রাজ্যগুলি বিষয়টি তদন্ত করতে সক্ষম তারা ব্যবস্থা নিচ্ছে। আবেদনকারীরা কেবল সংবাদপত্রের প্রতিবেদনের ভিত্তিতে জনস্বার্থ মামলা দায়ের করেছেন। আর জানাবেন ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, কাশি সিরাপের কারণে শিশু মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে যে জনস্বার্থ মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছিল, শুক্রবার সেই মামলা খারিজ করে দিল প্রধান বিচারপতির বেঞ্চ। শুক্রবার সুপ্রিম কোর্টে মধ্যপ্রদেশ ও রাজস্থানে দূষিত কাশি সিরাপের কারণে শিশু মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবিতে যে জনস্বার্থ মামলা হয়, সেই মামলার শুনানি চলাকালীন সলিসিটর জেনারেল তুষার মেহতা দাবি করেন যে রাজ্যগুলি বিষয়টি তদন্ত করতে সক্ষম, তারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে। আবেদনকারী কেবলমাত্র সংবাদপত্রের প্রতিবেদনের ভিত্তিতেই এই জনস্বার্থ মামলা দায়ের করেছেন। এরপরেই প্রধান বিচারপতি বি আর গাভাই আবেদনকারীর আইনজীবী বিশাল তেওয়ারিকে প্রশ্ন করেন যে সংবাদ মাধ্যমের সংবাদপত্রের তথ্য নথি ছাড়া আর কি প্রমাণ রয়েছে তার কাছে। এ বিষয়ে কোনো সদুত্তর না দেওয়ায় শুধুমাত্র সংবাদপত্রের নথির ওপরেই ভিত্তি করে জনস্বার্থ মামলাটি খারিজের নির্দেশ দেন প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রের চন্দ্রের বেঞ্চ। সুতরাং শিশু মৃত্যুর ঘটনায় যে কাফ সিরাপ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে, তা খারিজ করে দিল প্রধান বিচারপতির বেঞ্চ।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।